এই কাকা, কে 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 কে? আরে মেয়েরে বইবে ঘুম জানান না কেন? আমার রাত বেগুন দৌড় চলে যায়।
কে কে
পার্টি আজ কি হইব? তবে আজ দুগা তো হইতো না, চার গেল বেড়া। হ্যাঁ
কিরে রে, শীত তো চলি আইছে, তোরা ফাটি টাটি দিতি না? চল সবাই মিলে একটা হাঁস ফাটি দেই।
আর বেটা শীত তো চলে আসে, ঠিক আছে, ফাটিও দেওয়া দরকার, ঠিক আছে, তুই যেমন কর সেমনি হইব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পার্টি একটা দেওয়া যায়।
হ্যাঁ, এতে পার্টি করবো, পার্টি করতে টিয়া লাগবো পাঁচ ছশো টিয়া। তোর টিয়া আছে?
অপমান করলি মনে হয়।
এই তোরা চুপ কর, আমরা এখানে মানুষ আছি ষাটজন, জন প্রতি ছয়শো টাকা করে তুলি, তাহলে দুগা আঁশ পামু, দুগা আঁশ চব্বিশশো টাকা হইব। আর বাকি যাকে যা লাগে এখানে আমরা ব্যাকে মিলে জিলাই করুম, সুন্দর একটা পার্টি হইব। তুই কি কস?
ঠিক আছে, করা যায়, তবে তোরা আর একটা কথা হুন, ছয়শো ন, তোরা আটশো করে দিবি, আর বাদ বাকি যা লাগে সব আমি দেবো।
সেটা রিঙ্কু, সব জায়গায় দান্দা করানো বই থাকিচ্ছে, এখানে আমরা বেগুনে ছয়শো টাকা করে দিমু, তুইও ছয়শো টাকা করে দিলে হইব, বাড়তে লাগতো না।
ঠিক আছে, তোকে যেনে বালা মনে হয় এনে কর, অসুবিধা কি?
ওকে ঠিক আছে ঠিক আছে বেটা, পার্টি আজ কি হইব? তবে আজ দুগা তো হইতো না, চার গেল বেড়া। হ্যাঁ
এ আর চারিকার কথা কয়, তোর বাগে যে ছয়শো টাকা পড়ছে আগে ছয়শো টাকা দে।
এ কত কইতে না, ছয়শো রে আবার ছয়শো।
আচ্ছা তাহলে ঠিক আছে, তোর ছয়শো টাকা বিকেলে দিয়ে দিস, তুই কত করে দিবি টাকা?
আই বিয়ালে দিমু, আর তোর কেমন টিয়া আছে না?
আচ্ছা ঠিক আছে, এ সালাউদ্দিন তোর কোন দে।
আর তো অন্টি এডুয়া নাই, তোরা আরে ফাটিতে রাখ, আয় তোকে পরে দিয়ে দিব।
আরে বেটা ফাটি মাটি এখান কি বাকি আছে নাই? অনটিয়া দিলে দে, নাহলে ফাটির থাকুন দরকার নাই।
আজকে গরিব বলি তোরা আরে ফাটিতে রাখলি না কেন? যা তোকে ফাটি আমি বয়কট করলাম।
আরে যা যা তুই যা,
আরে যা যা যা।
হ্যাঁ বেড়া তা দুধ কোন কালে আক নাই তোর তুই খাবার বেড়া।
বেটা ফাউলে না।
এই থাম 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 থাম, সালাউদ্দিনে কল দিছে, ঠিক মনে হয় পার্টিতে থাকবো, তাই কি কয়?
বন্ধু তোরা কই রে? তোগুলা সুখবর আছে।
আরে বেটা আসি তো আগে জায়গাতি, কি সুখবর ক?
আরে বেটা আশেপাশ তো হয়ে গেছে তো,
আসার ব্যবস্থা তুই কেনে করলি?
তবে একটা সমস্যা আছে।
আরে বেটা সমস্যা কি?
আরে বন্ধু আজ তো সব ঘিরা ভিত্তে, তোরা ধরতে পারবি না এটা কো।
আরে বেটা এটা কোনো সমস্যা নেই, আঁশ গিরার ভিতরে থাক জিয়ানে থাক, আঁশ ধরার লাই আমরা পারফেক্ট, তুই জায়গা থাক আমরা আইতেছি।
আয় আচ্ছা, তোরা আরো হমানি কিছু কেন, তোর আস না যায় তোর বাস খাবো। আয়।
बड़ा हरामी हो बेटा।
কিরে কিরে বন্ধু আস কই?
আরে এই যে গিরা দশ না, এই গিরা ভিতরে যা দেখো সেগুলো সব আমার আস। লয় গেতে ধরিল।
বন্ধু তো বন্ধু তোকে এত আস।
আরে আরো আছে, এগুলো তো এখন কমই, আরো আছে। তোরা কিন্তু নেস আগে যা লাগে কিন্তু লো ধরিল।
আরে বন্ধু তোর না জানি হুদয় না অপমানি করছি রে।
আরে বেটা এগুলো বাদ দে, আগে তোরা আজ ধরিল, ধরি ধুমসা মাটি কর, যা আজ ধরিল যা।
এ বেগুনা ধর,
হুম, তোরা আরো হমানি করছ কেন? তোরা আস না যে তোরা বাস খাও, মালিকের কাছে যাইলি কারা। এই কাকা,
কে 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 কে
আরে মেয়ে বইবে ঘুম জানান না কেন? আল্লাহ রাত বেগুন ধরে চলে যায়।
কে কে ইগা
আর ওই সান ফলাই আমরা আসলো যায়।
ইয়া কস আর আসলই চলি যা তোর কে কে মুইয়া তোরা মুইয়া তোরা তিনুগা এ মুইয়া আজকে তো খবর আছে মুইয়া।
কিলে বলাইছেন মিয়া, আপনার লোক আসো ধরতে মারি না আমরা।
আজ দৈতে আর মানে তোরা ইয়ানে কিলে আইছত?
আমরা আজ ধরতাম আইছি, আমরা আসর পার্টি করবো মজ্জা।
আজ যে দৈতে আইছত কার আসে কোন জানচ্ছি?
কার আস মানে এখন আঙ্গ বন্ধু সালাউদ্দিনের আস, আমরা ফাটি করুম।
তোরা ফাটি করাইতেছি আজকে খারা। আর আস চুরি করি তোরা কর সালাদিনের আস। সালাদিনা কে রে?
তো তো বন্ধু চালু দিন নাই।
কই রে সালাদিনা কই রে? তোকে আরেকবার ফায়া লই এক সিট দুনিয়া লামু।